প্রিয় দর্শক দেখুন, এই সুন্দর পৃথিবীতে আল্লাহর রহমতে মানুষ, প্রাণী সকলেই যে যার জায়গায় আনন্দ করে থাকে। নদীর ঢেউগুলো দেখুন কি সুন্দর খেলাধুলা করছে নদীর ভিতরে, সমুদ্রের জলোচ্ছ্বাস। একটা প্রাণী অনেক শান্তশিষ্টভাবে বসে চিন্তা করছে, পৃথিবীর সৌন্দর্য দেখছে বসে বসে। সূর্যাস্তের দৃশ্য দেখে মন ভরে গেল। দেখুন প্রাণীটি ময়লা পানি খাচ্ছে, তারপর ওদের কোনো অসুখ হয় না। এ পানির ভিতরে আল্লাহ পাক তাদের রোগ প্রতিরোধের ক্ষমতা রেখে দিয়েছেন। অথচ আমরা মানুষরা যদি এই ময়লা পানিগুলো খাই তাহলে আমাদের অসুখ বিসুখ হয়ে যাবে। আল্লাহ ওদেরকে আল্লাহর রহমতে হেফাজত করে থাকে। মায়ের ভালোবাসা দেখুন, মা কত ভালোবাসছে তার সন্তানকে, নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে।